মাদক ও অনলাইনের জুয়ার টাকা জোগাড় করতে প্রথমে ছিনতাইয়ের পরিকল্পনা, তারপর খুন করা হয় নরসিংদীর অটোরিকশা চালক মোহাম্মদ রবিউল ইসলামকে। ৮ মাসের চেষ্টায় সেই খুনের রহস্য উদ্ঘাটন করেছে police bureau of investigation PBI. সকালে রাজধানীর ধানমন্ডিতে পিবিআই হেডকোয়ার্টার্সে এক সংবাদ সম্মেলনে নরসিংদীর জেলা PBI police super Mohammad Enayet Hossain Mannan বলেন, আসামিরা অটোরিকশা চালক রবিউলের পরিচিত হয় প্রথমে তাকে আড্ডা দেওয়ার কথা বলে নির্জন জায়গায় নিয়ে যান। পরে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করেন। রবিউলের অটোরিকশাটি ৩০,০০০ টাকা বিক্রি করে দেন হত্যাকারীরা। এ ঘটনায় এখন পর্যন্ত ৭ জনকে আটক করা হয়েছে। বাকি আসামিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। এ ঘটনায় আসামিদের ফাঁসির দাবি জানিয়েছে নিহত রবিউলের পরিবার।
দুইজনে জড়ায় ধরে জাপটে ধরে এবং একজন গলায় বেপরোয়াভাবে কোপায়, কুপিয়ে খুব অল্পক্ষণের মধ্যেই তাৎক্ষণিকভাবে সে মারা যায়, ভিকটিম মারা যায়। এবং ভিকটিম মারা যাওয়ার পরপরই তাকে পাশেই ধান খেতে ঠেলে ফেলে দিয়ে তারা গাড়িটা ছিনতাই করে নিয়ে যায়। এই মামলায় আমরা তিনজন কিলার ছিল এবং আমরা দুজনকে 164 করিয়েছি, গ্রেপ্তার করেছি এবং 164 করিয়েছি। এবং অন্যান্য ক্রয় বিক্রয়, কালার করা এবং মডেল চেঞ্জ করার জন্য যারা কাজ করেছে, সংরক্ষণ করেছে, তাদেরকে মোট 5 জনে আমরা 164 হয়েছে। এবং এই গাড়িটা 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায় বিক্রি হয় এবং মাত্র 30,000 টাকা এই আসামিরা ভাগ করে নিয়ে যায় এবং তারা জুয়া খেলার জন্য এবং মাদক সেবনের জন্য এটা করে।